চাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারার রেদা পরে আমরা লাভবাই কাল্লাহমা লাভবাই বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্ধাকে একসাথে ক্ষমা ঘোষণা দেন বছরের দিন এত মানুষকে করেন না আবার শয়তান ওই দিনে এতটা করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনায়ী বলেছেন খৈরু দোয়া ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফারা দিনের দোয়া বিষ্ণী বলেন আরাফার দিন একটা দোয়া আমি করি আমারাকে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু লা শারিকালাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মুখস্থ আছে না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বোঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান না বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরে রাত ইন্ন আংজাল না হুফি ইন্ন আংজাল্না হুফি লাইলা চিল কাদ আদ র কমালাইতুল কদর লাইলাতুল কাদর ই খাই রুমিন আলফি সাহা হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে এবাদত করলে হাজার মাহ যাবত এবাদত করলে যেই সাবাব ওই পরিমাণ সাবা বামুল নামাই তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন বছরের সবচাইতে শ্রেষ্ঠ মাসের চেয়ে শ্রেষ্ঠ কোন মাস থাকতে পারে চিল্লাই বলেন থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আর দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন

আল্লা আদম আদমকে তৈরি করলেন এই জুমার দিনে আবার পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে স্পিক ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা নেই কুতুবু তারিখে এসেছে শ্রীলঙ্কায় একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়া এটার বলে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে পায়ের একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু চাই না আমার এই আঙ্গুলের সাথে আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা ইযামা বালা না আলা আন নাসউইয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবা আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটার নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এ পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় কি ম্যাজিক আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা মেম্বাসেতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের ট্যারে বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুন কথা কন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে সব নবীদের পিতা আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দান ইব্রাহিম সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সৈদ আদম আছে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন আল্লাহ আকবার এরপরে আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় হাওয়া পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদা বা জাদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাই সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নিজের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ হস্বসা দাওয়া আল্লাহর কাজ খালিমাফ করো আহ সুবহান্হ পড়বেন না তাহাব্বাল্লাহ তাও বা চাহ আদাম ফিওমিল জুমাহ আল্লাহ যেদিন আদম আলিসাল্মা তাও বা যে কবুল করছেন ঘোষণাটা দিয়েছে এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সাইদন আদামকে যেদিন রুহ কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানুল্লাহ পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদনা আদম আলাইহিসাল্লাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না শালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সায়েদনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লা বললেন আদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে নবী হয়ে আসবে। সোলাইমান বললেন আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর মাত্র বছর বছর তোমার ছেলেটা বাসবে। ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাজবা এক হাজার বছর আল্লাহ সৈয়দ আদম বললেন বাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলার লাইগা কে বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফি আতিল আকলাম ও জফাতি কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলের দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চারি চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব হ্যাঁ একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউদ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেফ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না ৯৪০ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি আন আকবাদা রুহাক বুকবস করতে আসছি আদম আলাহি সাল্লাম বললেন রুহু কবচ করতে আসছো মানি আমি বাস মতো এক হাজার বছর কয় বছর মারা গোলমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর সুবহানাল্লাহ পড়েন নাসিয়া আদম ফানাসিয়া বানু ভুলে গেছেন না আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কই নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নাসিয়া আদম ফানাসিয়া বানু বিষ্ণুবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নয়শত বছর বয়সে মালাকুলমাহ হতে সে আদম আলাইহিসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক বছর যখন হয়েছে তখন এসে সাইদন আদম আলাইহিসাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাহ দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বাহ আল্লাহ বা আবার বিশ্বামী বললে আল্লাহ তাক মুসা ইল্লাহ ফিয়া মিল জুমা ঈদা ঝুল্জিলা চিল আরো দোঞ্জালাহা রজা তিল আরো দোআস অলাহা ঈদা রুজ্জা চিল আরো দো রজ্জা বুস্সা তিলঞ্জিবালু বাসা কে আমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবস করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহান আল্লাহ আবার বিশ্বনই বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব বললেন আল্লাহ আমরা তো আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা ইলাল জুমা কফার লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে বরকতে দাও রমজান মাসে গুনাহ ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও জুমার দিনে তে গুনাহা ঝড়াও রজবে শবা নে বড়কতে দাও রমজান মাসে গুনাহা ঝড়াও ঠিকই ডাক তার মানে জুমার দিন গুনা মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লা ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ গোবেন না আহামদুল্লাহ এখতলাফুল তারা একতলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলামিন নাසරাদেরকে দিতে চেয়েছিলেন ফাক্তালাফউরাউ ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস ভালো না মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ভালো ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কাল্লা দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে না সারারাও হারাইছে ফজা আল্লাহু বিনা ফ하다না بهذا الدين রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা একতলাফ করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবাহ আল্লাহ বিশ্ব নবী বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়াউমুস ও বাদা গাদ লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় পড়েন বেশি না কম জুমার দিন সকালবেলা নামাজের পর থেকে ফেরেশতারা তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুমান না জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরস তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনাই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই এই সভাব আল্লাহ মোল্লামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সাবাব পায় তিন নম্বরে যে ঢুকে ভাই বললেন কাপসা হাদিসের ভাষা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজা জামানি মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্ব বললেন বাইদা নোয়া নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডি আসে না নাই এক